যার সাথে যার ভালোবাসা দেখলে তারে জুড়ায় প্রাণ। মন ছুটে যায় মনের টানে, প্রেমের হাওয়া লাগলে মনে। ভালো লাগে এই জীবনে গাইতে প্রেমের গান। যার সাথে যার ভালোবাসা তারে দেখলে জুড়ায় প্রাণ। যার সাথে যার ভালোবাসা তারে দেখলে জুড়ায় প্রাণ। প্রেম চিনে না রাজা প্রজা, চায় না রে সে সিংহাসন। যার নয়নে লাগছে যারে, তারে সইপা দেয় রে মন। ওরে যার নয়নে লাগছে যারে, তারে সইপা দেয় রে মন। বুঝে না সে পূর্ণ গুণা, তার লাগিয়া দেয় রে জান। যার সাথে যার ভালোবাসা দেখলে তারে জুড়ায় প্রাণ। যার সাথে যার ভালোবাসা দেখলে তারে জুড়ায় প্রাণ। স্বর্গ হতে আসে প্রেম, স্বর্গে যায় চলে। সেই তো বুঝে প্রেমের মর্ম, যারে গেছে ভুলে, হায় রে যারে গেছে ভুলে। স্বর্গ হতে আসে প্রেম, স্বর্গে যায় চলে। সেই তো বুঝে প্রেমের মর্ম, যারে গেছে ভুলে। আসল প্রেমের নাই রে মরণ, ওই বিধাতার দান। যার সাথে যার ভালোবাসা দেখলে তারে জুড়ায় প্রাণ। যার সাথে যার ভালোবাসা দেখলে তারে জুড়ায় প্রাণ। প্রেমে স্বর্গ, প্রেমে নরক, প্রেমে বাঁচা মরা। প্রেম দিয়া বানাইছে মৌলা এই না সুন্দর ধরা। ওরে প্রেমে স্বর্গ, প্রেমে নরক, প্রেমে বাঁচা মরা। প্রেম দিয়া বানাইছে মৌলা এই না সুন্দর ধরা। বাবুলে কয় প্রেম বুঝে না জাতি কুলের ব্যবধান। সাথে যার ভালোবাসা দেখলে তারে জুড়ায় প্রাণ। যার সাথে যার ভালোবাসা দেখলে তারে জুড়ায় প্রাণ। প্রেমে স্বর্গ, প্রেমে নরক, প্রেমে বাঁচা মরা। প্রেম দিয়া বানাইছে মৌলা এই না সুন্দর ধরা। ওরে প্রেম দিয়া বানাইছে মৌলা এই না সুন্দর ধরা। বাবুলে কয় প্রেম বুঝে না জাতি কুলের ব্যবধান। বাবুলে কয় প্রেম বুঝে না জাতি কুলের ব্যবধান। যার সাথে যার ভালোবাসা দেখলে তারে জুড়ায় প্রাণ। যার সাথে যার ভালোবাসা দেখলে তারে জুড়ায় প্রাণ। ওরে মন ছুটে যায় মনের টানে, প্রেমের হাওয়া লাগলে মনে। ভালো লাগে এই জীবনে গাইতে প্রেমের গান। যার সাথে যার ভালোবাসা তারে দেখলে জুড়ায় প্রাণ। যার সাথে যার ভালোবাসা তারে দেখলে জুড়ায় প্রাণ।